নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে ৫৮ রানের বিশাল ব্যবধানে হারালো নিউজিল্যান্ড। দাপুটে জয় নিয়ে বিশ্বকাপের মিশন শুরু করল কিউরা। ব্যাটিং বোলিং ব্যর্থতায় নিউজিল্যান্ডের বিপক্ষে হারল হরমনরা। রান আউট নিয়ে শুরু হয়েছে বিতর্ক, সমালোচনা থামছেই না। বড় ব্যবধানে হেরে হরমনদের শঙ্কা দেখা দিয়েছে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড। ভারতের বিপক্ষে টি-টোয়েন্টিতে এটাই সবচেয়ে বড় জয় নিউজিল্যান্ডের। বিশ্বকাপের শুরুতেই বড় ধাক্কা খেল ভারত। দর্শক, শুক্রবার রাত ৮টায় মুখোমুখি হয় দুই দল। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। শুরুটা দুর্দান্তভাবে করে কিউ ওপেনাররা। পাওয়ার প্লেতে বিনা উইকেটে ৫৫ রান তোলে স্কোরবোর্ডে। ভারতীয় বোলাররা দিশেহারা, দোসর হয়ে পড়ে খারাপ ফিল্ডিংয়ে। নির্ধারিত ২০ ওভার শেষে ৪ উইকেট হারিয়ে ১৬০ রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। জবাবে পরে ব্যাট করতে নেমে ১০২ রানে গুটিয়ে যায় ভারত। কিউদের দুর্দান্ত বোলিংয়ে কুপোকাত হরমনদের ব্যাটাররা। তৃতীয় রাউন্ড খেলতে হলে ভারতকে আর বাকি দুটা ম্যাচ জিততেই হবে। BD news, Hridoy Hasan.